নমস্কার, Prostuti Academy তে সকলকে স্বাগত। আমরা অলরেডি এনসিইআরটি ক্লাস নাইনের chemistry যে ফার্স্ট চ্যাপ্টার ম্যাটার্স সেটা শুরু করেছি। সেটার আমরা পদার্থের ভৌত ধর্মের কিছু বৈশিষ্ট্য দেখেছি, আর সেখানে কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থের যে পার্থক্য সেগুলো হয়ে গেছে। এবার পদার্থের এই অবস্থার উপর যে টেম্পারেচার বা প্রেশারের কী এফেক্ট সেই বিষয়ে এখানে ডিসকাস করব। তো তোমরা সকলেই জানো যে একটা যদি কঠিন পদার্থ বা ধরে নাও আইসকে নিলাম, আইসের মধ্যে যদি আমি টেম্পারেচার দেই কী হবে, সেটা ধীরে ধীরে গলতে শুরু করবে, রাইট? গলে জল হবে। এবার জলকে যদি আরও হিট দেই ধীরে ধীরে সেটা কী হবে, বাষ্পে পরিণত হবে। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি কঠিন থেকে কী হচ্ছে তরল, তরল থেকে গ্যাস হচ্ছে। তো এই যে রূপান্তরটা হচ্ছে পদার্থের যে অবস্থার পরিবর্তন, সেই পরিবর্তনটা যতটা ইজি দেখে মনে হচ্ছে ততটা কিন্তু ইজি না। এখানে বেশ কিছু কনসেপ্ট রয়েছে। যেমন প্রথম কনসেপ্টে আসি যে যে উষ্ণতায় যে কঠিন পদার্থ মানে বরফ গলে জল হচ্ছে সেটাকে কি বলে, মেল্টিং পয়েন্ট বলে বা গলনাঙ্ক, ঠিক আছে। এখানে একটা পয়েন্ট তোমার মনে রাখতে হবে যে মেল্টিং পয়েন্ট বলা হচ্ছে, not melting temperature. কেন? কারণ একটা স্পেসিফিক টেম্পারেচার পয়েন্ট থেকে গলা স্টার্ট করে আর যতক্ষণ না গলে যায় ওই টেম্পারেচারটাই থাকে। তারপরে আবার ধীরে ধীরে যখন টেম্পারেচার বাড়াবে তত ওটার টেম্পারেচার ইনক্রিজ হতে শুরু করে। তাহলে যদি জলের ক্ষেত্রে দেখি আইস কত ডিগ্রি সেন্টিগ্রেডে গলতে শুরু করে, সেটা হচ্ছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড। এটা ফারেনহাইট স্কেলে thirty two degree Fahrenheit, okay. আর সিমিলারলি যদি জলকে আরও টেম্পারেচার দাও, হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড যখনই পৌঁছবে তখনই দেখা যাবে কি জল থেকে বাষ্পে পরিণত হতে শুরু করেছে, ওকে। আর যতক্ষণ না বাষ্পে পরিণত হবে সেটা হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডই থাকবে। তার মানে এখান থেকে একটা জিনিস নোটিস করো, তুমি যখন বরফকে হিট দিচ্ছ তখন জলে পরিণত হচ্ছে, ততক্ষণে টেম্পারেচার কিন্তু চেঞ্জ হচ্ছে না, জিরো ডিগ্রি সেন্টিগ্রেডই থাকছে। কেন হচ্ছে এটা? তাহলে আমরা যে হিট দিচ্ছি সেই হিটটা যাচ্ছে কোথায়? ওই হিটটা লুকিয়ে থাকে, এই হিটটাকে বলা হয় লীনতাপ। তো লীনতাপ তাহলে কোথায় কাজে লাগছে? লীনতাপ কাজে লাগছে একটা কঠিন অবস্থাকে তরলে পরিণত করতে বা তরল থেকে গ্যাসে পরিণত করতে। তাহলে মেইনলি বলা যায় যে পদার্থের অবস্থার পরিবর্তনের জন্য যেই তাপটা দরকার সেই তাপটাই হচ্ছে লীনতাপ। খুব ইজি ল্যাঙ্গুয়েজে যদি বলি তো সেটা নিশ্চয়ই বিভিন্ন প্রসেসে বিভিন্ন তাপ টেম্পারেচার লাগছে, ঠিক আছে। তুমি যদি আইসকে জলে পরিণত করো সেখানে এক ধরনের হিট লাগবে, আবার জলকে যদি বাষ্পে পরিণত করো সেখানে এক ধরনের হিট লাগবে, বাট হিটটা কিন্তু একই টাইপের হিট, কি সেটাকে লীনতাপ বলে, ওকে। তো কিন্তু যখন টেম্পারেচার চেঞ্জ হচ্ছে সেই হিটটা কিন্তু অন্য। তাহলে এখানে দুই ধরনের হিটের কথা বলছি, একটা হচ্ছে সেন্সেশনাল হিট যেটার জন্য টেম্পারেচার চেঞ্জ হয়, আরেকটা হচ্ছে ল্যাটেন্ট হিট যেটা করে লীনতাপ, যার জন্য শুধু পদার্থের অবস্থার পরিবর্তন হয়। এখানে একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, এটার মাধ্যমে ইজিলি বুঝতে পারবে।
দেখো এখানে প্রথমে কি ছিল আমার কাছে, জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের আইস ছিল, সেটাকে আমি যখন টেম্পারেচার দিলাম, দেখো টেম্পারেচার কিন্তু চেঞ্জ হয়নি, জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে রয়েছে, কিন্তু সেটার অবস্থার পরিবর্তন হয়েছে। তো এই অবস্থার পরিবর্তনের জন্য যে হিটটা দরকার হলো, সেই হিটটাকে বলা হচ্ছে লীনতাপ। আর কত দরকার হয় সেটা? এক গ্রাম বরফকে গলানোর জন্য দরকার হয় এইটটি ক্যালোরি, মানে এইটটি ক্যালোরি পার গ্রাম। কী ধরনের এটা লীনতাপ? এটা এই লীনতাপটা হচ্ছে ফিউশন লীনতাপ বা মেল্টিং লীনতাপ বলতে পারো, ঠিক আছে। ল্যাটেন্ট হিট অফ ফিউশন বলা হয় গলনের জন্য যেই লীনতাপ সেটা। তাহলে বোঝা গেল লীনতাপ কী জিনিস। এখানে টেম্পারেচার চেঞ্জ হচ্ছে না, এটা ভালো করে নোটিস করবে, জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের জলই হচ্ছে। তারপরে যদি টেম্পারেচার দাও, তারপরে ধীরে ধীরে টেম্পারেচার বাড়বে, সেটা হচ্ছে বোধগম্য তাপ। বোধগম্য তাপে কী হয়, টেম্পারেচার যেখানে চেঞ্জ হয়, তাহলে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে কী আসলো, এবার হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড হয়েছে, এখানে কিন্তু লীনতাপ নেই। আবার যখন আরও টেম্প যেই হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডে পৌঁছে গেল, এই জলটা ধীরে ধীরে বাষ্পে পরিণত হতে শুরু করবে। ওকে, তো এখানে কি হচ্ছে, অবস্থার পরিবর্তন। দেখো এখানে কিন্তু হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডই রয়েছে, কি তৈরি হলো, স্টিম তৈরি হলো, মানে বাষ্প তৈরি হলো। তাহলে এই অবস্থায় কি হচ্ছে, পদার্থের শুধু এখানে স্টেট চেঞ্জ হচ্ছে, অবস্থা চেঞ্জ হচ্ছে, এখানে তরল থেকে গ্যাসীয় অবস্থায় যাচ্ছে। তাহলে এই জায়গাতেও কি আছে, লুকিয়ে একটা তাপ আছে, সেটাকে বলা হয় ল্যাটেন্ট হিট অফ ভেপোরাইজেশন। তো এটা কত দরকার, এখানে দরকার হয় মোটামুটি পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম। তাহলে এক গ্রাম জলকে বাষ্পে পরিণত করতে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি হিট দরকার। একটা জিনিস তাহলে এখানে নোটিস করো, এখানে যখন তুমি হিট দিচ্ছ, এই জলটা যে তৈরি হয়েছে, এই হিটটা নিয়ে তৈরি হয়েছে তো, তার মানে আমরা কি এখান থেকে বলতে পারি যে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের জল একটু বেশি গরম কার থেকে, জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের আইস থেকে। কেন? কারণ এর মধ্যে কি আছে, এর মধ্যে এক্সট্রা এইট্টি ক্যালোরি এনার্জি আছে। বোঝা গেল? সিমিলারলি হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডের জলের থেকে হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডের বাষ্প বেশি গরম, হাত তাড়াতাড়ি কোনটা পোড়াবে, হাত তাড়াতাড়ি পুড়ে যাবে হচ্ছে স্টিমে, বাষ্পে। কেন পুড়বে? কারণ এই স্টিমের মধ্যে রয়েছে এক্সট্রা পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি এনার্জি, যেটাকে ল্যাটেন্ট হিট হিসাবে ইউজ হচ্ছে। এই কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে এসেছে, তোমরা হয়তো কখনো নোটিস করেছো কেটলির যে ধোঁয়াটা, ঠিক আছে, সেই ধোঁয়াটা যদি হাতে লাগে ওখানে তাড়াতাড়ি ওই জায়গাটা পুড়ে যায়, ঠিক আছে, বা রেডিশ কালারের হয়ে যায়। কেন হয়? কারণ এক্সট্রা এনার্জি এখানে আছে, লীনতাপ আছে। তাহলে লীনতাপের কনসেপ্ট ক্লিয়ার হলো। এতক্ষণ যা যা ডিসকাশন করলাম অলরেডি এখানে লেখা আছে, তো এইবার এটা একটু রিড করে নেবে, জুম আউট করছে, এটা একটু রিড করে নেবে, তাহলে আশা করি এই জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। আর কেন হয় এটা, গলতে কেন শুরু করে? কারণ যখন তুমি হিট দিচ্ছ তখন কি হয়, অণুগুলোর মধ্যে গতিশক্তি বাড়ে। গতিশক্তি বাড়ে মানে কি, ইন্টারমলিকুলার যে অ্যাট্রাকশন ফোর্স ওটা ধীরে ধীরে ওভারকাম হতে শুরু করে, ওটা ধীরে ধীরে কমতে শুরু করে, অণুগুলো দূরে দূরে যেতে শুরু করে। কেন? কারণ ওই যে টেম্পারেচার একটা তো শক্তি, ওটা ওই শক্তিটা কি হয়, ওই অণুগুলোর মধ্যে দিয়ে এটা প্রবাহিত হয়, ভাইব্রেশন হয়, ভাইব্রেশন হতে হতে অণুগুলোকে দূরে করে দেয়। তো যত দূরে করে দেবে তত কী হবে, তাদের মধ্যে যে বন্ডগুলো ভাঙতে শুরু করবে, ভাঙতে শুরু করলেই অবস্থার পরিবর্তন হবে, কঠিন থেকে একবার তরল হবে, আরও হিট দিলে তরল থেকে গ্যাস হবে। এখানে কিছু ইউনিট আছে, যেমন বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেন্টিগ্রেডও বলা যায়, আবার two seventy three point one five কেলভিনও বলা যায়। কেলভিন স্কেলটা হচ্ছে এসআই স্কেল। তো টেম্পারেচারের যদি বলে এসআই ইউনিট কি, মনে রাখতে হবে কেলভিন। আর কেলভিন কীভাবে বের করা যায়? কেলভিন হচ্ছে সেন্টিগ্রেড যত থাকে তার সাথে দুশো তিয়াত্তর যোগ করলে আমরা কেলভিন স্কেলের রিডিংটা পাই। আর কেলভিন এসেছিলো চার্লস ল একটা কনসেপ্ট আছে, এটা যে গ্যাসীয় ধর্ম সেখানে ডিটেলসে পড়ানো হবে, সেখান থেকে অ্যাবসুলেট টেম্পারেচার চরম তাপমাত্রার কনসেপ্ট এসেছিলো, সেখান থেকেই এই কেলভিন স্কেলটা আসে। এটা পরে ডিসকাস করবো, এই চ্যাপ্টারের টপিক না, বাট এতটুকু মনে রাখবে যে কেলভিন স্কেলে মেইনলি উষ্ণতাকে মেজার করা হয়। আর আর এটা বরফের গলনাঙ্ক যেমন জিরো ডিগ্রি সেন্টিগ্রেড সেটা হচ্ছে দুশো তিয়াত্তর কেলভিন, এটা মনে রাখবে। ওকে, আবার কিছু কিছু পদার্থ আছে তুমি যদি হিট করো ডিরেক্টলি কঠিন থেকে লিকুইডে না গিয়ে গ্যাস হয়ে যায়, এটাকে বলে সাবলিমেশন বা ঊর্ধ্বপাতন। এই যে সলিড আছে, সলিড থেকে ডিরেক্ট হয়ে যাবে গ্যাস, এই প্রসেসটাকে বলা হয় সাবলিমেশন। আবার যদি গ্যাস থেকে টেম্পারেচার কমিয়ে নাও তখন কী হবে, আবার সলিডে পরিণত হবে, এটাকে বলে ডিপোজিশন। সাবলিমেশন মানে সাবলাইম হয়ে যাচ্ছে, ঊর্ধ্বপাতন হচ্ছে, আর ডিপোজিশন মানে টেম্পারেচার কমছে আবার সলিডে পরিণত হচ্ছে। তো এরকম কি কি পদার্থ আছে কয়েকটা আমি এখানে লিখে রেখেছি। যেমন কর্পূর হয়, কর্পূর দেখেছো কিছুদিন রাখলে সেটা ভ্যানিশ হয়ে যায়। কোথায় ভ্যানিশ হয়ে যায়? কঠিন ছিল, কঠিন থেকে ডিরেক্ট কি গ্যাসে হয়ে গেলো। ন্যাপথালিন কাপড়ে আমরা ইউজ করি, ঠিক আছে, তো ন্যাপথালিনও কিছুদিন পর ধীরে ধীরে আকার কমে যায় আর ওটা কি গ্যাসে পরিণত হয়। ন্যাপথালিন হয়, অ্যান্থ্রাসিন হয়, অ্যামোনিয়াম ক্লোরাইড হয়, ক্যাম্ফর মানে ওই কর্পূর, ঠিক আছে, ডিসঅ্যাপিয়ার আফটার সার্টেন টাইম, কারণ ওটা সাবলিমেট হয়ে যায়। তো এই জিনিসটা দেখে নিও, সাবলিমেশন কাকে বলে, ডিপোজিশন কাকে বলে। আচ্ছা, এবার আসি চাপের প্রভাব। তো চাপ পরিবর্তন করলে কি হয়, গ্যাসের মধ্যে যদি চাপ দাও তাহলে লিকুইড হয়, কিন্তু অনেক সময় গ্যাসে চাপ দিলে ডিরেক্টলি সলিডে কনভার্ট হয়। যেমন কার্বন ডাইঅক্সাইড কি গ্যাসীয় অবস্থায় থাকে, কিন্তু যদি চাপ দাও তাহলে কি হয়, উচ্চ চাপে এটা কিসে পরিণত হয়, ডিরেক্টলি সলিডে পরিণত হয়, লিকুইডে হয় না, ডিরেক্টলি সলিডে পরিণত হয়। তো এই এটাকে বলা হয় সলিড আইসও বলা হয়, এই এরকম দেখতে হয় সলিড আইস। তো এটা টেম্পারেচার খুবই কম হয়, minus seventy eight degree centigrade. এটা জেনারেলি ফ্রিজিংয়ের জন্য, হ্যাঁ, বা আইসক্রিম কুলারে ইউজ হয়, কোল্ড করতে ইউজ হয়। তো যদি টাচ করো তাহলে কী হয়, হাতে ফোসকা পড়ে যায়, ফ্রস্ট বাইট হতে পারে, ঠিক আছে। তাহলে শুষ্ক বরফ মানে এটাকে বলা হয় সলিড কার্বন ডাইঅক্সাইড, কঠিন কার্বন ডাইঅক্সাইডকে কী বলা হয়? শুষ্ক বরফ বা ড্রাই আইস। এটা দেখে নিও একটু, এখানে অবস্থার পরিবর্তনগুলো একটা ফ্লো চার্টে দেখানো আছে, অলরেডি বলেছি। আর বায়ুমণ্ডলীয় চাপ কাকে বলে? কারণ বায়ুমণ্ডলে কি আছে? গ্যাস আছে। গ্যাস কি করে? ছোটাছুটি করে, ছোটাছুটি করলে কি চাপ দিবে, তো এই চাপটাকে বলা হচ্ছে বায়ুমণ্ডলের চাপ, ঠিক আছে। সেটা কত? সেটাকে আমরা ওয়ান অ্যাটমসফিয়ার প্রেশার বলি। এটা হচ্ছে one into ten to power five pascal, এটাকে নর্মাল প্রেশারও বলা হয়। আচ্ছা, এখানে কিছু টেম্পারেচারের কনভার্সন রয়েছে, এগুলো একটু দেখে নেবে। যেমন তিনশো কেলভিনকে যদি সেলসিয়াসে নিয়ে আসতে বলে তাহলে মাইনাস টু সেভেন্টি থ্রি করবো, টোয়েন্টি সেভেন ডিগ্রি, বা ফাইভ সেভেন্টি থ্রি কেলভিনকে কত হবে ক্যালকুলেশন করলে থ্রি হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড হবে, দেখে নিও। আর কিছু টেম্পারেচার রয়েছে, তাহলে কি হতে পারে অবস্থা, ভৌত অবস্থা। জলের ভৌত অবস্থা আড়াইশো ডিগ্রি সেন্টিগ্রেডে কী হবে? অবশ্যই এটা স্টিম হবে, কারণ আমরা জানি হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড পৌঁছে গেলে সেটা স্টিমে কনভার্ট হয়, তো তার উপরে কী হবে? স্টিমই থাকবে। আর হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডে কী হতে পারে? আমরা অলরেডি দেখলাম যে হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডে জলও থাকতে পারে, আবার কি স্টিমও হতে পারে, কারণ হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডটাকে জলটা কি হয়? স্টিমে কনভার্ট হয়, রাইট? তো হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড জল থাকতে পারে, আবার হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড স্টিমও থাকতে পারে, দুটোই অবস্থা পসিবল। ওকে, শুধু স্টিমের মধ্যে মনে রাখবে এক্সট্রা কি থাকছে? লীনতাপ থাকছে। আচ্ছা, যে কোনো পদার্থের অবস্থার পরিবর্তনের সময় উষ্ণতা স্থির থাকে। উষ্ণতা কেন স্থির থাকে? কারণ হিট এনার্জি যেটা দিচ্ছ এক্সট্রা, ওটা কিসের জন্য কাজে লাগছে? ল্যাটেন্ট হিট হিসেবে কাজে লাগছে। ওই হিটটা কাজে লাগছে অণুগুলোর মধ্যে যে আন্তঃআণবিক আকর্ষণ বল, সেই আকর্ষণ বলটাকে ওভারকাম করার জন্য কাজে লাগছে, ওই বন্ডগুলোকে ভাঙতে কাজে লাগছে, রাইট? আর গ্যাসকে কীভাবে তরলে পরিণত করা যায়? দুটো প্রসেস আছে, হয় তুমি টেম্পারেচার কমাও অথবা প্রেশার বাড়াও, ঠিক আছে? প্রেশার বাড়ালে কী হয়? তরলে কনভার্ট হবে। আচ্ছা, নেক্সট দেখো বাষ্পায়ন, এভাপোরেশন। তো এখানে একটা ছোট্ট ডিফারেন্স আছে স্ফুটনাঙ্ক আর এভাপোরেশনের মধ্যে, ঠিক আছে? মানে স্ফুটন আর বাষ্পায়নের মধ্যে কি ডিফারেন্স? এখানে দেখো একটা ডায়াগ্রাম দেওয়া আছে। তরলের যদি উপরিতল থেকে এই প্রক্রিয়াটা শুরু হয়, ভেপারাইজেশনটা যদি শুরু হয়, সেটাকে বলা হয় এভাপোরেশন। আর এটা অনেক কম টেম্পারেচারেই হতে পারে, মানে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেডেই হতে পারে, ঠিক আছে? ওই জন্য পুকুরের জল ধীরে ধীরে কি কমে যেতে থাকে, কারণ টেম্পারেচার হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড কি হয়? তা তো হয় না, কত হয়? মোটামুটি ম্যাক্সিমাম আমাদের thirty thirty five thirty seven এরকম হয়। তো স্ফুটনের জন্য যে টেম্পারেচার মানে হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড, ওটা দরকার হয় না, এখানে অনেক কম টেম্পারেচারে হয়। আর কোথার থেকে হয়? উপরিতল থেকে হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এটা খুবই একটা স্লো প্রসেস, অনেক ধীরে ধীরে হয়। একদিনে কি পুকুরের জল সব বাষ্পীভূত হয়ে যায়? তা হয় না, টাইম লাগে। আর বয়লিংটা কি? বয়লিংটা হচ্ছে তরলের সমগ্র তল থেকে হয়, মানে টোটালটা, ওকে। আর এটার জন্য টেম্পারেচারও বেশি দরকার, হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড দরকার, ঠিক আছে? আর এটা খুব দ্রুত হয়। এই তিনটাই হচ্ছে মেইন পার্থক্য, ঠিক আছে? আচ্ছা, এবার আসি বাষ্পায়নে। এখানে ডিসকাশন করা হচ্ছে বাষ্পায়ন। তো যেমন পুকুরের জল শুকিয়ে যায়, বা অন্যভাবে আমরা বলতে পারি যে যখন আমরা জামা কাপড় মেলে দিই তখন কী হয়, জামা কাপড় যে শুকিয়ে যায় ওটাও তো বলতে পারি বাষ্পীভবনই হচ্ছে, কারণ জলের মলিকুলগুলো বাষ্পে চলে যাচ্ছে, কাপড় এইভাবেই শুকায়। আচ্ছা, এই বাষ্পায়ন রিলেটেড এবার ইম্পর্টেন্ট কিছু ডেইলি অ্যাক্টিভিটি আমরা দেখব। যেমন যখন ভেজা কাপড় আমরা শুকিয়ে দিই সেটা কি হচ্ছে, বাষ্পীভবন তো হচ্ছে আলটিমেটলি, তো সেটা একটা এক্সাম্পল হয়ে গেল। আর বাষ্পায়নের সাথে অলরেডি বললাম। এবার এখানে দেখো একটা অ্যাক্টিভিটি রয়েছে। কি অ্যাক্টিভিটি? বিভিন্ন জায়গায় তরল দেওয়া আছে বিভিন্নভাবে, কোথার থেকে তরলে বাষ্পীভবন তাড়াতাড়ি হবে। দেখো, যদি পৃষ্ঠতলের ক্ষেত্রফল বেশি হয়, সারফেস এরিয়া বেশি হয়, ধরে নাও একটা তুমি পাঁচ এম এল এর একটা সলিউশন নিলে, একটা টেস্ট টিউবে রাখলে একবার, আর একটাকে রাখলেও তুমি ওয়াচ গ্লাসে, ওয়াচ গ্লাস বলতে এরকম টাইপের ছোট্ট গ্লাস হয়, প্লেট টাইপের হয় ছোট্ট, তো কোথা থেকে তাড়াতাড়ি হবে বাষ্পীভবন? অবশ্যই এখান থেকে। কেন? কারণ এটার সারফেস এরিয়া বেশি, তরলটা বেশি ছড়িয়ে আছে, এখানে কম ছড়িয়ে আছে, ওই জন্য কি পৃষ্ঠতলের ক্ষেত্রফল যত বেশি হবে তত তাড়াতাড়ি বাষ্পীভবন হবে। ওই জন্য ভেজা কাপড়কে আমরা মেলে দিই। কেন মেলে দিই? যত ছড়িয়ে দিই তত তাড়াতাড়ি বাষ্পীভবন হয়, যদি ভাঁজ করে রাখি তাহলে হবে না, গন্ধ হয়ে যায়, ঠিক আছে। উষ্ণতা বৃদ্ধি পেলে, উষ্ণতা বৃদ্ধি পেলেও কী হবে, স্বাভাবিক বাষ্পীভবন বাড়বে। ওকে, হাত আর্দ্রতার হ্রাস পেলে, আচ্ছা আগে আর্দ্রতাটা কী সেটা জানতে হবে। হিউমিডিটি, হিউমিডিটি হচ্ছে দেখো বাতাসের মধ্যে যে জলীয় বাষ্প ধারণের যে ক্ষমতা, ঠিক আছে, সেটা একটা লিমিট অবধি আছে, তার থেকে যদি বেশি হয়, মানে বলতে চাইছি বাতাসে যদি আর্দ্রতা বেশি থাকে তাহলে ও কি আর বেশি বাষ্প নিতে চাইবে, ওয়াটার মলিকুল নিতে চাইবে? চাইবে না। তো অটোমেটিক্যালি কী হবে, বাষ্পীভবন কমে যাবে। আর যদি হিউমিডিটি কম থাকে, ড্রাই থাকে আর, তখন কী হবে, ও চাইবে যে আরও আসুক, ঠিক আছে, আরও ওয়াটার মলিকুলগুলো আসুক, তাহলে বাষ্পীভবনটা বেশি হবে। ওই জন্য হিউমিডিটি যখন কম থাকে, আর্দ্রতা যখন কম থাকে, ড্রাই ওয়েদারে কি হয়, জামা কাপড় তাড়াতাড়ি শুকায়। ওই জন্য ঠান্ডার সময় জামা কাপড় তাড়াতাড়ি শুকায় গরমের থেকে, মানে বর্ষাকালের থেকে, কারণ বর্ষাকালে হিউমিডিটি বেশি থাকে, ঠান্ডার সময় হিউমিডিটি কম থাকে, সেজন্য। আচ্ছা, বাতাসের গতিবেগ বৃদ্ধি পেলে, তো বাতাস যখন যায় তখন ওয়াটার মলিকুলগুলোকে ক্যারি করে নিয়ে যায়, তো ওই জন্য বাতাস যেদিন থাকে সেদিন তাড়াতাড়ি কাপড় শুকায়, কারণ জলীয় বাষ্প যে জলীয় যে কণাগুলো আছে, হ্যাঁ, ওয়াটার যে মলিকুলগুলো সেগুলোকে তাড়াতাড়ি নিয়ে যায় ওখান থেকে, ওই জন্য বাতাস বেশি হলে তাড়াতাড়ি কাপড় শুকায়। তো কিছু কিছু এই এক্সাম্পলগুলো এখান থেকে কোশ্চেন আসে। আরেকটা নেক্সট, সেটা হচ্ছে যখন কোনো জায়গায় এভাপোরেশন হয়, এভাপোরেশন মানে কি, ওখান থেকে অবস্থার চেঞ্জ হলো। তো তোমরা অলরেডি জানো যে অবস্থা যখন চেঞ্জ হয় তখন টেম্পারেচার তো চেঞ্জ হচ্ছে না, কিন্তু তার জন্য তো হিট দরকার, লীনতাপ যেটাকে বলি। তাহলে ওই তরল পদার্থ যেখান থেকে বাষ্পীভূত হচ্ছে সেই বডিটা বা সেই আশেপাশের যে অবস্থা সেখান থেকেই তো হিটটা নেবে, বোঝা গেল? তো এবার যখন আশেপাশের অবস্থা থেকে হিটটা নেয় ওই জায়গাটা তাহলে কি ঠান্ডা হয়ে যাবে। যেমন একটা এক্সাম্পল তোমরা জানো যে যখন আমরা ডিও ইউজ করি, কোনো জায়গায় যদি হাতের কোনো জায়গায় যদি ডিও লাগে তখন কি হয়, ওখান থেকে ওই জায়গাটা ঠান্ডা হয়ে যায়, হাতটা শীতল হয়ে যায়। কেন হয়? কারণ ডিও হচ্ছে একটা ভোলাটাইল, খুব উদ্বায়ী বস্তু, যেই পারফিউম ইউজ করি আমরা। তো পারফিউমটা যখন বাতাসে চলে যায়, বাতাসে চলে যাওয়া মানে কি, ওটা গ্যাসে কনভার্ট হচ্ছে। আর যখন বাষ্পীভবন হচ্ছে সেটার জন্য তো কি দরকার, লীনতাপ দরকার। লীনতাপটা কোথা থেকে নেবে? আমাদের হাত থেকে নেবে। ওই জন্য আমাদের মনে হয় ওই জায়গাটা কী হয়েছে, ঠান্ডা হয়েছে। বা গরমকালে চোখে মুখে জল দিয়ে ফ্যানের সামনে আসলে কি হয়, ঠান্ডা লাগে। কেন লাগে? কারণ ফ্যানের হাওয়াতে বাষ্পীভবন হচ্ছে, আর বাষ্পীভবনের জন্য যে লীনতাপ দরকার সেটা আমাদের বডি থেকে নিচ্ছে, মুখ থেকে নিচ্ছে, ওই জন্য মুখটা ঠান্ডা লাগে। এরকম অনেক এক্সাম্পল আছে। তো যখনই কুলিং এফেক্ট আসবে, মনে রাখবে, যখনই কুলিং এফেক্ট আসবে তার সাথে কী আসবে, বাষ্পায়ন আসবে, বা উল্টোও বলতে পারো, বাষ্পায়নের সাথে কুলিং এফেক্ট লিঙ্ক আছে। ওকে, তো এখানে কিছু এক্সাম্পল আছে। যেমন রোদের দিনে যদি ছাদে জল ছিটিয়ে দেওয়া হয় তাহলে ঘরটা একটু ঠান্ডা হয়। কেন ঠান্ডা হয়? কারণ বাষ্পীভবন হচ্ছে, আর বাষ্পীভবনের জন্য যে দরকারি যে লীনতাপ সেটা কোথার থেকে নেয়? ছাদের সারফেস থেকে নেবে। আর ছাদের সারফেস থেকে হিট নিয়ে নিলে তাহলে কি হবে, অটোমেটিক্যালি ছাদটা ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য ঘরটাও ঠান্ডা হয়। এরকম অনেক আছে। সুতির কাপড় কেন গরমে পরতে বলে? তো দেখো, গরমের সময় আমাদের কি ঘাম হয়, এটা তো ন্যাচারাল প্রসেস, একটা ঘাম তৈরি হয়। এবার সুতি কী করে, ঘামটাকে না তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়, আর অ্যাবজর্ব করে নেওয়ার ফলে কী হয়, ওটা তাড়াতাড়ি আমাদের বডির থেকে বেরিয়ে যায়, বাষ্পীভবন হবে। তো বাষ্পীভবন হলে কী হবে, অটোমেটিক আমাদের ঠান্ডা লাগবে, কারণ ওই জলটা কোথার থেকে বেরোলো, আমাদের বডির থেকে। বডির থেকে বেরোলো মানে বডি থেকে লীনতাপটা নিয়েছে, ওই জন্য আমাদের ঠান্ডা লাগে। ওকে, আর সুতির কাপড় এই জন্য বলে কারণ সুতি ওয়াটার অ্যাবজর্ব করে তাড়াতাড়ি বাইরে বের করে দিতে পারে, তো এই জন্য সুতির কাপড় পরতে বলে। ওকে, আরেকটা এক্সাম্পল দেখো, তোমরা এটা সবাই নোটিস করেছো যে একটা গ্লাসে যদি আমি আইস কিউব নিই, ওটাকে ফ্রিজ থেকে বের করে যদি বাইরে রাখি, কিছুক্ষণ পরে দেখবো যে গ্লাসের চারিদিকে জলীয় দ্রবণের বিন্দু বিন্দু দানা দেখা যায়। এটা কেন হয়? কারণ ঘরের যে টেম্পারেচার মানে হিউমিডিটি ওখানে বেশি, আর যেখানে ঠান্ডা ওখানে হিউমিডিটি কম ছিল মানে ফ্রিজে। তো আইস কিউবগুলোকে যখন বাইরে বের করা হলো, এবার আশেপাশে কি গ্যাস মলিকুল, ওয়াটার মলিকুলগুলো কি গ্যাসীয় অবস্থায় আছে, তখন ওই গ্যাসীয় অবস্থা ওই ঠান্ডা জায়গায় যখন স্পর্শে আসবে তখন কি হয়, গ্যাসকে ঠান্ডা করলে লিকুইড হয়। তো গ্যাসকে যখন ঠান্ডা হয়ে কি হচ্ছে, লিকুইড ওই দানা আকারে জলের চারপাশে, গ্লাসের চারপাশে চলে এসছে, ঠিক আছে, ওই জন্য দানা দেখা যায়। তো এটা দেখে নিও একটা। দেখো এখানে ফার্স্ট কোশ্চেন কি আছে, মরু শীতলক বা ডেজার্ট কুলার উষ্ণ এবং শুষ্ক দিনে ভালো কাজ করে কেন? এই প্রত্যেকটা কোশ্চেনের এগুলো নোটে ক্লিক করলে কারণগুলো পেয়ে যাবে, এই অ্যাপে আমি দেখাতে পারছি না, আমি বলে দিচ্ছি শুধু। দেখো কুলারের কনসেপ্ট কি, কুলারে জানো যে আমরা জল ঢালি আর পিছন দিক থেকে কুলারের পেছনে ওয়াটার অ্যাবজর্বার কিছু সাবস্টেন্স থাকে, সেগুলো কি করে ওয়াটারটাকে অ্যাবজর্ব করে নেয়। এবার যখন ফ্যান অন করছো তখন ওই ওয়াটার যে অ্যাবজর্ব করে রেখেছে সেটা কি বাষ্পে পরিণত হবে। ওই বাষ্পে পরিণত হওয়ার জন্য হিট দরকার, তো ল্যাটেন্ট হিট কোথার থেকে নেবে? আশেপাশের অবস্থা থেকে নেবে। আশেপাশে কি গরম আছে? তো গরম বাতাস আছে, তো গরম বাতাস থেকে কি করবে? ল্যাটেন্ট হিট নিয়ে নেবে আর ওয়াটারটাকে ভেপোরাইজ করবে। তাহলে কি হলো? আশেপাশের বাতাস ঠান্ডা হয়ে গেলো। আর উষ্ণ উষ্ণ এবং শুষ্ক দিনে কেন ভালো ভালো কাজ করে? কারণ উষ্ণ শুষ্ক দিনে, ড্রাই দিনে কী হয়? হিউমিডিটি কম থাকে। হিউমিডিটি যদি বাতাসে কম থাকে তাহলে বেশি বাষ্পীভবন হবে, কারণ হিউমিডিটি কম মানে কি ওর কাছে ওয়াটার মলিকুল কম ওই দিন, তো ও চাইবে যে আরও ওয়াটার মলিকুল আসুক, বাষ্পীভবন আরও বেশি হোক। তো বাষ্পীভবন বেশি যদি হয় অটোমেটিক্যালি আরও ঠান্ডা বেশি হবে, তো কুলার ভালো করে কাজ করবে, ওই জন্য বলেছে। আর মাটির কলসিতে কেন ঠান্ডা থাকে গরমকালে? কারণ মাটির কলসিতে, এই ধরনের মাটির কলসি, তো মাটির কলসিতে কি থাকে? ছোট্ট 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 পোর্স থাকে, ঠিক আছে, ছোট্ট ছোট্ট ছিদ্র থাকে। এই ছিদ্রের মাধ্যমে ভেতরের যে জল ওটা বাষ্পীভূত হয়ে বাইরে বেরিয়ে আসে। সেটার জন্য যে দরকার লীনতাপ, এটা কোথার থেকে নেয়? সেটা এই কলসির ভিতরে জল থেকেই নেয়। জল থেকে লীনতাপটা নিচ্ছে, বাষ্পীভবন হচ্ছে, ওই জন্য ভেতরের জলটা ঠান্ডা থাকে। ওকে, আর হাতের তালুতে অ্যাসিটন, পেট্রোল, সুগন্ধি রাখলে কেন ঠান্ডা হয়? অলরেডি বললাম, হাতের মধ্যে পড়লে ওটা বাষ্পীভবন হয়ে যায়, আর তার জন্য যে দরকারি লীনতাপ সেটা আমাদের হাত থেকে নেয়, ওই জন্য হাতের তালু ঠান্ডা হয়ে যায়। গরম চা দুধ কাপের তুলনায় প্লেটে রাখলে কেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? কারণ সারফেস এরিয়া বেশি হয়, সারফেস এরিয়া বেশি হলে অটোমেটিক সেটা থেকে কি ওটা ঠান্ডা হয়ে যায়। ওকে, আচ্ছা নেক্সট, কী ধরনের কাপড় পরা উচিত? আমাদের সাদা রঙের কাপড় পরা উচিত, হালকা সুতির কাপড় পরা উচিত। সুতির কাপড় কেন পরে এটা জানো, অলরেডি বললাম যে সুতির কাপড় ওয়াটার অ্যাবজর্ব করে বাইরে বের করে দেয়, বাষ্পীভবন তাড়াতাড়ি হয়। আর আর কী ধরনের পরা উচিত? সাদা রঙের। সাদা রঙ কেন? কারণ সাদা রঙ সব রঙকে কী করে রিফ্লেক্ট করে পাঠিয়ে দেয়, অ্যাবজর্ব করে না, ওই জন্য আমাদের একটু গরম কম লাগে। এবার এখানে একটা ছোট্ট ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, পদার্থের আমরা তিনটে অবস্থার কথা দেখলাম এতক্ষণ, কঠিন, তরল, গ্যাসীয়, কিন্তু আরও দুটো অবস্থা আছে। যদি কোশ্চেনে আসে যে পদার্থের কটি অবস্থা, অবশ্যই পাঁচটি অবস্থা, কারণ পাঁচটা অবস্থায় অলরেডি প্রুভেন, ওই জন্য পাঁচটা অবস্থায় লিখতে হবে। কি কি? কঠিন, তরল, গ্যাসীয় তো আছেই, তার সাথে প্লাজমা অবস্থা, আর একটা হচ্ছে Bose Einstein condensate, very very important. Plasma অবস্থা কি? প্লাজমা অবস্থা হচ্ছে, তোমরা এটা দেখেছো যখন বাল্বের মধ্যে ইলেকট্রিসিটি যায়, ওখানে যে গ্যাস থাকে ওটা কি হয়, যেমন নিয়ন গ্যাসের কথা বলছি, নিয়ন বাল্বে হয় এটা, তখন কি হয় ওই গ্যাসটা আয়োনাইজ হয়ে যায়, আয়োনাইজ হয়ে সেখান থেকে তখন কি হয় একটা আভার তৈরি হয়, ঠিক আছে, আভা টাইপের ওই আয়োনাইজ হওয়ার ফলে, এটাকে বলা হয় প্লাজমা কন্ডিশন। ওকে, তো এটার উপর আরও অনেক স্টাডি করা যায়, বাট শুধু এতটুকু জানলেই হবে তোমাদের লেভেলে যে প্লাজমা অবস্থাটা কি। এটা হচ্ছে পদার্থের এমন অবস্থা যেখানে খুব হাই টেম্পারেচারে গ্যাসকে আয়োনাইজ করা হয়, এর জন্য উজ্জ্বল আভার সৃষ্টি হয়, আর এই প্লাজমার কারণেই সূর্য, নক্ষত্র এখানে এই গ্রহগুলো উজ্জ্বল, ঠিক আছে, অতি উচ্চ উষ্ণতার জন্য প্লাজমা অবস্থার উৎপত্তি ঘটে। বোস আইনস্টাইন কনডেনসেট আরেকটা অবস্থা, এখানে বোস বলতে সত্যেন্দ্রনাথ বোস, যিনি আমাদের ভারতের যে জাতীয়তাবাদী সংগ্রাম হয়েছিল সেখানে তিনি কিন্তু শহীদ হয়েছিলেন। আচ্ছা, উনিশশো কুড়ি সালে ভারতের যে পদার্থবিদ তিনি পঞ্চম অবস্থা নিয়ে কিছু ক্যালকুলেশন করেছিলেন। তারপরে আইনস্টাইন তার যে ডকুমেন্টগুলো স্টাডি করে স্টাডি করে তিনি এটাকে তখন এটা ভ্যালিডেট করেন যে এরকম একটা অবস্থা হতে পারে। পরে আরও তিনজন বিজ্ঞানী এই অবস্থা প্রমাণ করেন এবং তারপরে দু হাজার এক সালে তাদেরকে নোবেল প্রাইজও দেওয়া হয়। আর এই অবস্থা কীভাবে তৈরি হয়? খুব কম টেম্পারেচারে গ্যাসকে যখন ঠান্ডা করা হয়, সাধারণ বায়ুর ঘনত্বের এক লক্ষ ভাগের এক ভাগ ঘনত্ব বিশিষ্ট কোনো গ্যাসকে যখন খুব কম টেম্পারেচারে ঠান্ডা করা হয় তখন এই অবস্থা পাওয়া যায়। তো এইটুকু জানলেই তোমাদের হবে। আর এখানে কে কনসেপ্টটা দিয়েছিল এটা মনে রাখবে, তাহলে আশা করি আর প্রবলেম হবে না। তো এই চ্যাপ্টার এখানেই শেষ। এখানে আমরা অনেক ইম্পর্টেন্ট পয়েন্ট ডিসকাস করলাম, তার সাথে দৈনন্দিন জীবনে যে এই বিভিন্ন পদার্থের যে ভৌত ধর্মগুলোর যে গুরুত্বপূর্ণ কতটা, ঠিক আছে, সেই বিষয়ে আলোচনা করা হলো। এরপরে এই চ্যাপ্টারের এমসিকিউ আসবে, তোমরা এমসিকিউগুলো অ্যাটেম্প করো, আশা করি অনেকটাই কনফিডেন্ট ফিল করবে। ওকে, ধন্যবাদ।